বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। বাজেট আলোচনার শুরুতে আমি গভীর শ্রদ্ধা স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। সেই সাথে স্মরণ করছি বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিবকে। শ্রদ্ধা জ্ঞাপন করছি জাতির চার নেতা ও বরিশালের মাটির মানুষের নেতা, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক শহীদ আব্দুর রব সেরনিয়াবাত সহ মহান স্বাধীনতা যুদ্ধে 30 লক্ষ শহীদ, 15ই আগস্টে নিহত সকল শহীদদান সহ দেশের জন্য সম্ভ্রম হারানো 2 লক্ষ মা বোনের প্রতি। মাননীয় স্পিকার, এবারে আমি 2017-18 অর্থ বছরে 4,00,266 কোটি টাকার প্রস্তাব বাজেট সম্পর্কে কিছুটা আলোকপাত করতে চাই। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশনায় মাননীয় অর্থমন্ত্রী যে বাজেট দিয়েছেন তা অত্যন্ত সময় উপযোগী বাজেট এবং গণমুখী। এই বাজেট যে গণমুখী হয়েছে তার প্রমাণ বাজার পরিস্থিতি বিভিন্ন সময় আমরা দেখতাম বাজেট দেওয়ার সাথে সাথে বাজেটের জিনিস।